এই যে ডিসেম্বর মাস চলতেছে, এই সময় সকল মাছের দাম কমে গেছে। অনেক খামার ভাই আমাদের বলে থাকেন, ভাই মাছের দাম তো কমে গেছে, এই ক্ষেত্রে কি করা যায়, বা মাছ আমি শীতের ভিতরে রাখলে কোনো সমস্যা হবে কিনা, বা মাছের দাম যে কমে গেছে এই ক্ষেত্রে আমি তো লোকসানে পড়ে যাবো, বা আমার তো আসলে এরকম লাভ হবে না। আমি আপনাকে বলবো একটু ধৈর্য ধরেন। দেখুন শীতের আগে কি হয়, সচরাচর নদী নালা খাল বিলের মাছ ধরা পড়ে এবং কি পুকুরের মাছও কিন্তু ধরা শুরু হয়। কারণ কি শীতের ভিতরে পানি আস্তে আস্তে কমতে থাকে। এখন পানি যদি কমে যায় সেক্ষেত্রে মাছ তো টিকে থাকতে পারবে না বা মাছের রোগ ব্যাধি হবে। আবার অনেকের মৌসুমী পুকুর থাকে, তাহলে এইসব পুকুর থেকে বা এইসব নদী নালা থেকে মাছ ধরা শুরু হয় বা মাছ আসা শুরু করে। এক্ষেত্রে মাছের চাহিদার তুলনায় আমদানি বেড়ে গেছে, তাহলে মাছের দাম তো অবশ্যই কমবে। তো এই জন্য বলবো যে আপনি এই সময় মাছ বিক্রি করা বন্ধ রাখেন। যদি আপনার একান্ত প্রয়োজন না হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বন্ধ রাখাটা উত্তম। এখন তাহলে আপনি বলতেন ভাই মাছের ভালো দাম পাবো কখন? আপনাকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ ফাল্গুন মাস বা চৈত্র মাসে আসলে মাছের দাম বাড়া শুরু করে, ওই সময় কিন্তু ভালো দামে বিক্রি করা যায়। তো আপনি যদি শীত পরবর্তী সময় মাছ বিক্রি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। এই যে আপনি যে কমপ্লেনগুলো করতেছেন, এই কমপ্লেনগুলো কিন্তু আমাদের এসে তেলাপিয়া খামারি করেন না। কারণ কি তারা অলরেডি জানেন যে কোন সময় মাছের দাম কম থাকবে, কোন সময় মাছের দাম বেশি থাকবে, এমনকি তারা একটা ক্যালেন্ডার মেনটেন করে মাছ চাষ করেন। এবং কি আমাদের এসে তেলাপিয়া খামারি মাছ চাষে দেন আসলে ঠিক কখন বিক্রি করবেন ওই টার্গেট করে, মানে ওই সময় মাছের দাম ভালো থাকবে ওই চিন্তা করে তারা মাছ চাষে দিয়ে থাকেন। আর আপনি চিন্তা করছেন কি মাছ চাষে দিয়ে বিক্রি করা নিয়ে আপনি চিন্তা আছেন। আমাদের খামারে কি করতেছেন, আগে বিক্রির প্ল্যানিং করেন, ওই সময় মাছ আমি বিক্রি করবো, এই জন্য আমাকে এখন উৎপাদনে যাইতে হবে। তো আপনি এইভাবে যদি পরিকল্পনা না করতে পারেন সেক্ষেত্রে মাছ চাষ কেন, যে কোনো পেশাতে আপনি লাভবান হইতে পারবেন না। আর যে কোনো একটা ব্যবসাতে লাভবান হইতে হলে কি দরকার হবে, আপনাকে অবশ্য অবশ্যই উৎপাদন খরচ কমাইতে হবে, বিক্রয় মূল্য বাড়াইতে হবে। তা না হলে আসলে কোনো ব্যবসাতেই লাভবান হওয়া যায় না। আশা করি বুঝতে পারছেন। তো আমি, আমি বলবো আপনাকে মাছের দাম একটু কম আছে, যে কোনো মাছের দাম কম আছে, একটু ধৈর্য ধরেন, শীতের পরে আপনি ইনশাল্লাহ মাছ বিক্রি করেন, ভালো দামে মাছ বিক্রি করতে পারবেন।